দেখুন ভাই, আমাদের হতভাগা প্রবাসীদের নিয়ে আজকে কিছু কথা বলবো বা কিছু দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রবাসীরা যখন এত কষ্ট করে সারাদিন কাজ করি, যখন ভাই বিশ্বাস করেন মাস শেষে স্যালারিটা আসে, তখন মনটা, অনুভূতিটা খুব ভালো লাগে যে এত কষ্টর পরে যে এক মাসের বেতন পাইছি। তো এই অনুভূতিটাই আমাদেরকে অনেকটা আনন্দ দেয়। হয়তো ফ্যামিলি নাই, কিন্তু এই টাকা পয়সা এটাই আমাদেরকে আনন্দ দেয়, এটা যাতে বাংলাদেশে ছাড়তে পারি, বাবা মাকে, ফ্যামিলিকে, সবাইকে যেন সুখে শান্তিতে রাখতে পারি। তো মাথার ভিতরে এটাই টেনশন থাকে যে মাস শেষে বেতনটা কবে আসবে। তো আজকে একটু কিছু শেয়ার করতে চাচ্ছি, এতদিন আপনাদেরকে বলিনি বা দেখাইনি, আজকে একটু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো যখন বেতনটা পাবো, আমাদের প্রবাসীদের হাতে কিন্তু টাকা থাকে না, এটা আমরা যারা প্রবাসে আছে তারা কম বেশ সবাই জানে যে এক মাসে যখন বেতন আসবে তখন চেষ্টা করি যে সবসময় যে বাড়িতে 5টা টাকা বেশি দেওয়ার জন্য, নিজে খেয়ে হোক না খেয়ে হোক দেওয়ার জন্য। তো আমাদের প্রতি মাসের যে খরচার টাকাটা ওটা রেখে দিয়ে আমরা করবো আর কি। তো মূল উদ্দেশ্যে চলে যাই, আজকে বেতন দিবে, একটি খুশির খবর। তো যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন। তো ওই দিক দিয়ে দেখতেছেন আমরা বেতন পাওয়ার আনন্দে সবাই এখানে খেতে বসছিলাম, খেয়ে দিয়ে সবাই রেডি হবে। তো আরেক দিক দিয়ে আমি আবার একটু পরিপাটি করে একটু সুন্দর করে রেডি হচ্ছি, দেখতেছেন শার্টটা পরছে দিলাম। তো আমরা প্রবাসে থাকি, একটু আমাদেরকে একটু সৌন্দর্যভাবে থাকতে হয় কিছু কিছু সমাজে, কিছু কিছু জায়গায়। এখন আবার এদিক দিয়ে দেখতেছেন আমাদের রুমের ভিতরে সবাই বের হয়ে পড়লাম, বড় ভাইরা সবাই মিল্লা। তো এদিক দিয়ে আমাদের কোম্পানির বিল্ডিংটা হচ্ছে 10 তলা, আমরা 6 তলায় থাকি। এখান থেকে নিচে এক ফ্লোরে অফিস, তো ওখান থেকে বেতন দিব। দেখতেছেন সবাই কিন্তু অপেক্ষা করতেছে, দরজা দিয়ে লাগিয়ে রাখছে, সবাই সিরিয়ালে দাঁড়াচ্ছে। সেই বাংলাদেশ এয়ারপোর্ট থেকে যে লাইন লাগানো শুরু হয়েছে, আজকে 2 বছর এই প্রবাসে, এখন পর্যন্ত সিরিয়াল ধরে সিরিয়াল ধরে লাইন লাগিয়ে চলতে হচ্ছে। অবশেষে অফিসে এসে পড়লাম। তো প্রায় 150 লোক হবে, সিরিয়াল ভেঙে তারপরে সামনে আসছে। তো দেখতেছেন আরেক দিক দিয়ে কিন্তু সবাই কিন্তু টিপসই দিয়ে বেতন নিচ্ছে, আমি পিছ থেকে দেখতেছি। তো আমি এখন নেব। এদিক দিয়ে আবার এক বড় ভাইয়ের সাথে দুষ্টামি করে ফেললাম সিরিয়ালে দাঁড়িয়ে।
সারা মাস কষ্ট করে বেতনটা পাওয়ার পরে যে একটা হাসি, এটা কোটি টাকার চেয়ে বেশি। তো এখানে সবার বেতন এক হয় না, এক একজনের এক এক রকম, কাজের উপরে ডিপেন্ড করে বেতন দেয়।
তো অবশেষে লাইন শেষ করে বেতনটা হাতে নিলাম, এই টিক চিহ্ন দিয়ে তারপরে বেতনটা নিলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি আমরা প্রবাসে থাকি কত টাকা কামাই মাস শেষে, তো দেখবেন।
এখানে হলো 500 টাকা, 500, 200, 700, 700 আর 200 কত? 900। 900 বাংলার হচ্ছে 29,500 টাকা প্রায়। তো এই 29,000 টাকা পাইছি। তো আমরা প্রবাসে যে এত টাকা কামাই, কয় টাকা দেই, কয় টাকা পাই, কয় টাকা খাবার রাখি, তো আপনারাই দেখতেছেন এখনকার বিদেশ আর এখনকার আগের বিদেশ অনেক ডিফারেন্স আছে।
তো ভিডিওটা অনেকটা শেয়ার করলাম, আপনারা বুঝতে পারছেন যে প্রবাসে আমরা কয় লাখ টাকা কামাই, কত ইনকাম। তো সবাই আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা মন্তব্য জানাবেন। আসসালামু আলাইকুম।